নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, বাজার থেকে না কিনে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলুন নরম তুলতুলে স্পঞ্জি কেক, কোনো রকম ওভেন ছাড়াই। আর যাদের কেক পারফেক্ট হয় না বা ফেটে যায় বা স্পঞ্জি হয় না, তারাও পারফেক্টভাবে বানাতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে আমি এখানে নিয়েছি ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করেছি। এখানে কিন্তু ডিমগুলো নর্মাল টেম্পারেচারে হতে হবে, কোনো রকম ফ্রিজে সরাসরি ডিম দিলে হবে না। দিয়ে দিলাম 1 কাপ সাদা তেল। আপনারা এই সাদা তেলের পরিবর্তে বাটার বা ঘি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 4 চামচ গুঁড়ো করা চিনি। মিষ্টিটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী বাড়াতে পারবেন বা কমাতে পারবেন। দিয়ে একটা হ্যান্ড হুইসার দিয়ে আমি ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনির সঙ্গে ভালো করে ডিম আর তেলটা মিশে যায়, একটা ক্রিমি ভাব চলে আসে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসছে। এবার এর সঙ্গে আমি মিশিয়ে নেব ময়দা। এখানে আমি 150 গ্রাম ময়দা ব্যবহার করেছি। বন্ধুরা, আমার এই সঠিক পরিমাপ যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের কেকটাও আমার মতো পারফেক্ট হবে। এবার দিয়ে দিলাম 3 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্টটা অনেক বেশি হয়। দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই মেশাতে মেশাতে যদি শক্ত বলে মনে হয়, তখন কিন্তু বন্ধুরা অবশ্যই আমার মতো লিকুইড দুধ আপনারা ব্যবহার করবেন, ঠান্ডা লিকুইড দুধ। অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। কোনো রকমভাবে জল কিন্তু কেকে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু কেকটা অবশ্যই ফেটে যাবে। দিয়ে ভালো করে 15 মিনিট আমি এটাকে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ডিমের গন্ধ কাটানোর জন্য 1 চামচ ভ্যানিলা এসেন্স, কিছু ড্রাই ফ্রুটস, কাজু বাদাম, কিশমিশ এবং খেজুরের কুচি। সঙ্গে দিয়ে দিলাম অল্প টুটি ফ্রুটি। আপনারা আরও বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন। দিয়ে ভালো করে এটাকে আরও 5 মিনিট ফেটিয়ে নেব সুন্দর করে। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে ফেটানো। কি সুন্দর ওপর থেকে নিচে ছাড়লে এইভাবে মিলিয়ে যাবে। এরকম থিকনেসে ব্যাটারটা রাখতে হবে। এবার দিয়ে দেবো কেকটা ফোলানোর জন্য 1 চামচ বেকিং পাউডার এবং হাফ চামচ বেকিং সোডা। দিয়ে অল্প একটু দুধ দিয়ে দিলাম, তাতে মেশাতে সুবিধা হবে। দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা সবসময় বেকিং পাউডার বেকিং সোডাটা ফেটানোর পরে ব্যবহার করবেন, কারণ বেশিক্ষণ আগে থেকে এটা মিশিয়ে রাখলে এর কার্যকারিতাটা অনেকটা কমে যায়। এবার কেক তৈরির প্যানে অল্প একটু সাদা তেল ভালো করে আমি চারিধারে মাখিয়ে দিচ্ছি, যাতে কেকটা হওয়ার পর সহজে বেরিয়ে আসে।
এবার একটা ওর মাপে কাগজ কেটে রেখেছিলাম, তলায় আমি দিয়ে দিলাম যাতে কেকটা নিচ থেকে পুড়ে না যায়। দিয়ে ওপর থেকে ওই রকম অল্প সাদা তেল দিয়ে কাগজটাকে ভালো করে আমি বসিয়ে দিলাম। এবার তৈরি করে রাখা ব্যাটারটা ওর মধ্যে আমি ঢেলে দেব। বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে ব্যাটারটা ঢালতে হবে, ওটা একা একাই চারিদিকে ছড়িয়ে যাবে, কোনো রকমভাবে হাত দিয়ে করতে হবে না। দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। ওপর থেকে অল্প আবার ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এটা আমার সাজানো হয়ে গেছে। এবার আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে স্ট্যান্ড দিয়ে আমি গরম করতে দিয়েছিলাম, সেখানে আমি বসিয়ে দিলাম। এবার এটাকে 25 মিনিট বেক করে নেব। বন্ধুরা, কেকের ব্যাটারটা পাতলা হলে কিন্তু সময় একটু বেশি লাগতে পারে। আমার দেখুন বন্ধুরা, কেকটা একদম তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে আর কতটা ফুলে উঠেছে। এটাকে নামিয়ে এবার আমি ঠান্ডা করে নেব একটু। সঙ্গে সঙ্গে গরম অবস্থায় কেকটা বের করতে গেলে ভেঙে যেতে পারে। এবার সাইড থেকে একটা ছুরি দিয়ে এইভাবে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা প্লেট ওপর থেকে দিয়ে আমি এইভাবে ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, কত সহজে কেকটা বেরিয়ে এসেছে আর নিচ থেকে পুড়েও যায়নি। আমি এবার ওপরে যে কাগজটা দিয়েছিলাম সেটা আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কেকের পেছনের দিকে কালারটা কত সুন্দর হয়েছে। আজকের আমার প্রস্তুত একদম।